নমস্কার, হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি প্রাণায়াম সম্বন্ধে কিছু কথা বলবো। আগেও আমি এর লিঙ্ক দিয়েছি। প্রাণায়াম মানে কি? প্রাণযুক্ত আপান বায়ুর সংযোগকে বলে প্রাণায়াম। প্রাণায়াম আমরা তিনটি ইয়েতে জিনিস নিয়ে আমরা প্রাণায়াম করি, রেচক, পূরক আর কুম্ভক। পূরক মানে শ্বাসকে ভেতরে শরীরে নেওয়া, কুম্ভক মানে শ্বাসটাকে ভেতরে আটকে রাখা, আর রেচক মানে শ্বাসটা বাইরে বার করা। যদি আমরা ভেতরে শ্বাসটাকে আটকে রাখি সেটিকে বলে আভ্যন্তরীণ কুম্ভক, আর যখন আমরা শ্বাসটাকে বাইরে অনেকক্ষণ থেকে ফেলবো দমটাকে, তারপর একটু আটকে রাখবো, সেটাকে বলে বাহির কুম্ভক। সাধারণত প্রাণায়াম বন্ধুরা চার রকমের আছে: সহজ প্রাণায়াম, লঘু প্রাণায়াম, বৈদিক প্রাণায়াম ও রাজ্য প্রাণায়াম। কিন্তু আমরা গৃহীরা, আমরা যেহেতু প্রাণায়াম করি সকলে, আমরা দু রকম প্রাণায়াম বেশি করি। আমরা করি লঘু প্রাণায়াম আর সহজ প্রাণায়াম। তাহলে বন্ধুরা, প্রাণায়ামের জন্য কিন্তু চারটি জিনিস আমাদের খুব দরকার। চারটি আমাদের যদি আমরা ঠিকমতো চারটি আমরা ঠিক ইয়েতে রাখতে পারি, তাহলে আমাদের প্রাণায়াম খুব ভালো হবে এবং আমরা নিজেদের শ্বাস প্রশ্বাসকে আমরা কন্ট্রোলের মধ্যে রাখতে পারবো। এমনিতে আমাদের সাধারণত আমরা যখন সাধারণভাবে হেঁটে চলে ঘুরে বেড়াই, তখন আমাদের ফুসফুস যথেষ্ট অক্সিজেন পায় না, কিন্তু প্রাণায়ামের মাধ্যমে আমরা ফুসফুসকে অনেক বেশি অক্সিজেন দিতে পারি এবং আমরা যে শ্বাসটা 2 মিনিট 3 মিনিট পরপর নিচ্ছি, সেটা আমরা 5-10 মিনিট লেন্দি করতে পারি, শ্বাস নেওয়াও শ্বাস ছাড়াও টানা করতে পারি। প্রাণায়ামের জন্য উপযুক্ত স্থান দরকার, বিহিত কাল দরকার, কোন সময়টা আপনি প্রাণায়াম করবেন, উপযুক্ত স্থান, নিরিবিলি স্থানে প্রাণায়াম করা উচিত। বিহিত কাল মানে সকালবেলায় উঠে যদি প্রাণায়াম করেন সেটি অতি উত্তম, খুব ভালো। আর পরিমিত আহার প্রাণায়ামের জন্য খুব দরকার। পরিমিত আহার, যারা প্রাণায়াম করেন পরিমিত আহার তাদের করা খুব দরকার। আর প্রথম আরেকটি বলছি, 5টি পয়েন্ট আমি বলছি: ঢিলে ঢোলে জামা কাপড় আর নাড়ি শুদ্ধি। প্রথম প্রাণায়াম করতে গেলে কিন্তু নাড়ি শুদ্ধি প্রাণায়ামটি করা আগে দরকার। নাড়ি শুদ্ধি প্রাণায়ামটা যদি প্রথমে করেন অভ্যেস, তাহলে আমাদের বাকি সব প্রাণায়াম করতে আমাদের খুব সহজেই আমরা করতে পারবো। কারণ আমরা জানি ইড়া, পিঙ্গলা আর সুষুম্না, এই তিনটি নাড়ি দিয়ে আমরা প্রাণায়াম করি নাকের দ্বারা। তাহলে আমরা যখন নাড়ি শুদ্ধি প্রাণায়াম করবো তখন আমাদের নাকটা ক্লিয়ার হয়ে যাবে, তারপর আমরা বাকি সব প্রাণায়াম সহজেই করতে পারবো। সাধারণ মানুষ আমরা, তাই আমরা সহজ প্রাণায়াম আর লঘু প্রাণায়ামটি করি। প্রাণায়াম অভ্যাসের দ্বারা আমরা আমাদের ফুসফুসকে সম্পূর্ণরূপে প্রসারিত করতে পারি। আমাদের ফুসফুস কিন্তু যখন আমরা শ্বাস প্রশ্বাস নিয়ে ঘুরে বেড়াই তখন যথেষ্ট প্রসারিত হয় না, অল্প জায়গা জুড়ে আমরা শ্বাস নিই, শ্বাস ফেলি। কিন্তু আমরা যদি প্রাণায়াম করি, অভ্যেস করি, আমরা যথেষ্ট শ্বাস প্রশ্বাস নিতে পারবো। আজকে আমি চারটি সহজ প্রাণায়ামের কথা বলছি বন্ধুরা। নাম্বার 1, এটি সকলেই করতে পারবে। কুম্ভকটি একটু কঠিন। কুম্ভক যারা হাই বিপি আছে তারা কুম্ভক করলে তাদের ক্ষতি হবে, যদি বেশিক্ষণ অবশ্য করে রাখেন।
যাদের হাই ব্লাড প্রেশার আছে বা যাদের হার্টের কোনো প্রবলেম আছে, তাদের একটু কুম্ভক করা একটু অসুবিধে, বেশিক্ষণ যদি করেন। তাহলে আমি আজকে একটি সহজ প্রাণায়ামের কথা এখন চারটি বলছি, প্রথম নম্বরটি করছি। প্রথম যদি সহজ প্রাণায়াম একটি আমরা করতে যাই কুম্ভক ছাড়া, তাহলে আমরা কি করব? দু নাক দিয়ে আমরা শ্বাস নেব, যে কোনো ধ্যানাসনে বসবো, মেরুদণ্ড সোজা করে হাতে ধ্যান মুদ্রা, এইভাবে ধ্যান মুদ্রা নেব, দু হাত প্রসারিত করে মেরুদণ্ড সোজা করে বসবো। এবার দু নাক দিয়ে পূরক করব, মানে ইনহেলিং, ইংরেজিতে ইনহেলিং, বাংলায় পূরক বা শ্বাস নেওয়া, শ্বাস নেব। তারপর কুম্ভক করছি না কিন্তু, তারপর আমি মুখ দিয়ে রেচক করব বা এক্সেলিং করব শ্বাসকে। এটি 5 থেকে 10 মিনিট করবেন, উপকারিতা আমি পরে বলছি। দেখুন আমি করে দেখাচ্ছি। এইভাবে করে যাবেন বন্ধুরা, কোনো কুম্ভক করতে হবে না। শ্বাস নেবেন, শ্বাস ফেলবেন, শ্বাস নেবেন, শ্বাস ফেলবেন, পূরক করছেন, রেচক করছেন, ইনহেলিং করছেন, এক্সেলিং করছেন। এই প্রাণায়ামটি খুব সহজ প্রাণায়াম, কিন্তু এই প্রাণায়ামের কত উপকারিতা দেখুন বন্ধুরা। এই প্রাণায়ামটি করলে যকৃৎ, হার্ট, ফুসফুস আমাদের কখনো রোগগ্রস্ত হবে না, কোনো প্রবলেম হবে না তিনটি জিনিসে। এবং তিনটি জিনিস খুব ভালো থাকবে। যদি কোনো অসুবিধে প্রবলেম হয়েও থাকে যকৃতের, ফুসফুসের, হার্টের, সেগুলি কিন্তু আস্তে আস্তে রেজিস্ট্রেশন পাওয়ার পাবে, তারা স্ট্রং হবে, ইমিউনিটি পাওয়ার তাদের বাড়বে, যদি এইভাবে আমরা 10 থেকে 15 মিনিট করে যাই। এটি নাম্বার 1 প্রাণায়াম বললাম। এবার নাম্বার 2 বলছি। নাম্বার 2 প্রাণায়াম বলছি বন্ধুরা। নাম্বার 2, আপনি শ্বাস নেবেন, নাক দিয়ে শ্বাস নিলেন, তারপর সেটিকে থুতনি থেকে কণ্ঠকূপে লাগাবেন, লাগিয়ে ওইভাবে শ্বাসটিকে ফেলবেন, কণ্ঠকূপে লাগিয়ে ফেলবেন, কোনো কুম্ভক করতে হবে না। আমি আর করে দেখাই এখন, উপকারিতা পরে বলছি। এটিও সাধ্যমতো 5 থেকে 10 মিনিট করবেন। এটির উপকারিতা আমি এখন আমার নোটস থেকে বলছি। আমি ভালো ভালো লেখকের বই থেকে অনেক বই পড়াশোনা করি, তার থেকে আমি প্রাণায়াম করি, কোনো ভিডিও দেখে বা নিজের মন থেকে কোনো প্রাণায়াম করি না, যাতে কোনো ভুল ত্রুটি না হয়। আপনারা আমার ভিডিও থেকে অবশ্যই প্রাণায়াম প্র্যাকটিস করতে পারেন, কোনো ভুল ত্রুটি পাবেন না।
এই প্রাণায়াম অভ্যাসে সর্দি কাশি নিরাময় হয় এবং ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, টাইফয়েড আদি রোগ সংক্রমণের প্রতিরোধক শক্তি বৃদ্ধি পায়। এখনকার দিনে অনেক টিকা বেরিয়েছে, ডোজ বেরিয়েছে, কিন্তু যদি আমরা না নিই, এইভাবে যদি প্রাণায়াম করি তাহলে আমাদের অনেক রেজিস্ট্যান্সের পাওয়ার বাড়বে। এই যে প্রাণায়ামটি বললাম দ্বিতীয় নম্বরটি। এবার 3 নম্বর প্রাণায়াম বলছি। যে কোনো ধ্যানাসনে বসে সাধ্যমতো মুখের পেশি স্নায়ু উপর জোর দিয়ে শ্বাসটা আমি বার করছি। যখন আমি শ্বাসটা নেব তখনও কিন্তু আমি জোর দিয়ে শ্বাস ঢোকাচ্ছি, নিচ্ছি, রেচক পূরক করছি জোর দিয়ে, ইনহেলিং করছি জোর দিয়ে, এক্সহেলিংও আমি জোর দিয়ে করব। স্নায়ু আমার সমস্ত মুখের আশেপাশগুলো শক্ত করে আমি শ্বাসটাকে বার করব। আমার সমস্ত নেগেটিভিটি আমার বেরোচ্ছে শ্বাসের সাথে। প্রত্যেকটি প্রাণায়ামে আমার নেগেটিভিটি, আমার কার্বন ডাইঅক্সাইড বেরোচ্ছে, আমার অক্সিজেন গ্রো করছে, যাচ্ছে। তাহলে 3 নম্বর প্রাণায়ামটি আমি করে দেখাচ্ছি, সবাই প্রাণায়ামটি আপনারা দেখুন। এইভাবে করবেন বন্ধুরা। যখন শ্বাসটি বার করবেন তখন জোর দিয়ে শ্বাসটিকে বার করবেন, মুখের স্নায়ুগুলি প্রকট হয়ে যাবে। তাহলে উপকারিতা বলছি নাম্বার 3 প্রাণায়ামের। এই প্রাণায়াম অভ্যাস করলে সঙ্গীত শিক্ষার্থীদের কণ্ঠস্বরে মিষ্টতা বজায় রাখতে এবং কণ্ঠের কম্পনাদি আয়ত্ত করতে সাহায্য করে। যারা গান টান শেখেন তাদের জন্য প্রাণায়ামটি তাহলে খুব ভালো। আরেকবার বলে দিই, যে কোনো ধ্যানাসনে বসে সাধ্যমতো অনেকক্ষণ ধরে দু নাক দিয়ে বায়ু গ্রহণ করবেন, পূরক করবেন এবং পূরক হয়ে যাওয়ার পর মুখের পেশি স্নায়ুর উপর জোর দিয়ে মুখ হাঁ করে বেশ জোরের সঙ্গে বায়ু ত্যাগ করবেন বা রেচক করবেন। আরেকবার আমি করে দেখাচ্ছি নাম্বার 3টি। দেখুন, ধ্যান মুদ্রা নিলাম, মেরুদণ্ড সোজা করে বসলাম, পেশি জোর দিয়ে, পেশিকে স্নায়ুর উপর জোর দিয়ে আমি শ্বাসটি বার করছি, রেচক করছি, মানে এক্সেলিং করছি এই প্রাণায়ামটি। তাহলে আমার কি হবে, গলার স্বর মিষ্টি হবে। যারা শিক্ষার্থীরা গান শেখান এবং যাদের কম্পনাদি আয়ত্ত করা যাবে, গান করার সময় অনেকে তো গলার কম্পন করেন, সেই কম্পনাদিটা অনেকক্ষণ ধরে আয়ত্ত করতে পারবেন। এবার নাম্বার 3 বলে নাম্বার 4 প্রাণায়ামটি আমি এবার করে দেখাচ্ছি বন্ধুরা।
যে কোনো ধ্যানাসনে বসে রেচক করে নাম্বার 4 প্রাণায়াম দেখাচ্ছি। নাম্বার 4, যে কোনো ধ্যানাসনে বসলাম, এবার আমি রেচক করে দিলাম, মানে শ্বাস বার করলাম, বার করে আমার পেটটাকে, নাভিটাকে পিছন দিকে নিয়ে যাব, কিছুটা কপালভাতি টাইপের নাভিটাকে পিছন দিকে নিয়ে যাব। নিয়ে গিয়ে আস্তে আস্তে শ্বাস নেব, নাভিও আমি শিথিল করব। দেখুন বন্ধুরা, যখন আমি শ্বাসটা আমার নিচ্ছি তখন আমার পেটটা নর্মাল হচ্ছে, আর তার আগে আমি কি করছি, শ্বাসটা ফেলে দিয়ে আমার নাভিটাকে পিছনে ঠেলছি। নাম্বার 4 এই প্রাণায়ামটি। তাহলে এর উপকারিতা আমি বলছি। 4টি প্রাণায়াম আজ দেখালাম বন্ধুরা, সহজ 4টি প্রাণায়াম দেখালাম, সহজ প্রাণায়ামের 4টি প্রসেস, এটির উপকারিতা আমি বলছি। 4 নম্বরটির উপকারিতা বলছি। এই প্রাণায়াম অভ্যাসে হজম শক্তি বৃদ্ধি করে, অজীর্ণতা দূর করে এবং পেটের স্নায়ু পেশিগুলিকে সবল করে এবং পেটে যে অপ্রয়োজনীয় চর্বি থাকে সেগুলিও আস্তে আস্তে ঠিক হয়ে যায়, চর্বি জমতে দেয় না। মধ্যচ্ছদার কাজ ভালো হয়, হাঁপানি রোগীদেরও বিশেষ উপকারী প্রয়োজন। তাহলে বন্ধুরা আশা করি 4 নম্বর প্রাণায়ামটি আপনারা সকলে বুঝতে পেরেছেন। 4 নম্বর প্রাণায়ামটি হলো কপালভাতি নয়, কপালভাতি তো আমি স্ট্রোক করছি, শ্বাস ফেলছি, শুধু ফেলার কথা, এটি তা নয়, কিন্তু শ্বাস আগে প্রথমে আমি খালি করে দিলাম, বায়ু খালি করলাম। আর এবার এটি করে দেখাচ্ছি 4 নম্বরটি, বায়ু খালি করে যথাসম্ভব আমি নাভিটাকে পিছনে নিয়ে যাব। এবার যখন শ্বাস নিচ্ছি তখন আবার নর্মাল করছি পেটটাকে।
এইভাবে 4 নম্বর প্রাণায়ামটি করবেন। এই প্রাণায়ামে অনেক উপকারিতা, হজম শক্তি বাড়ায়, পেটে অতিরিক্ত মেদ জমতে দেয় না, যদিও বা মেদ জমে থাকে সেগুলিকে আস্তে আস্তে কমে যায়। যাদের হাঁপানি রোগী আছে তাদের এই প্রাণায়ামটি খুব দরকার। পেটের পেশিগুলি সবল হয়, সুস্থ হয়। আর পেটের মধ্যচ্ছদার পেটের মাঝখানটিতে, যেটিকে আমরা বলি পেটের অজীর্ণ, হজম শক্তি অজীর্ণতা দূর করে, পেটের স্নায়ু পেশিগুলিকে সবল করে, অপ্রয়োজনীয় চর্বি জমতে দেয় না। মধ্যচ্ছদার কাজ ভালো হয়, হাঁপানি রোগীদেরও বিশেষ উপকারী। তাহলে কত ভালো এই প্রাণায়ামটি। আজকে 4টি সহজ প্রাণায়াম দেখালাম বন্ধুরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করলাম। নমস্কার।